ওই যে একটা উদাহরণ দিছি, বাচ্চাদেরকে দাড়ি টুপি লাগায় একটা সিস্টেম। বাংলাদেশের টেলিভিশন সিনেমায় যে নাটক সিনেমা হয়, সেখানে আমরা জানি দুইটা চরিত্র থাকে, একটা ভিলেন, একটা নায়ক। ভিলেনকে দিয়ে সমাজের সব নিকৃষ্ট কাজগুলো করানো হয়, আর নায়ককে দিয়ে সমাজের সব ভালো কাজগুলো করানো হয়। ইদানিং আমরা শুনতে পাচ্ছি যে ভিলেনকে সাজাই কেমনে, কোন কোন পরিচালক ভিলেনের মাথায় একটা টুপি লাগায়া দেয়, মুখে একটু দাড়ি লাগায়া দেয়। উদাহরণ নাম্বার 3, 2013 আপনাদের মনে থাকার কথা, ঢাকার শাহবাগে গণজাগরণ মঞ্চ বসেছিল যুদ্ধাপরাধীদের বিচার ত্বরান্বিত করার দাবিতে। দেখেন, এই দাবির সাথে আমরাও একমত, যদি কেউ যুদ্ধাপরাধী হয় তার বিচার হোক, দুনিয়ার সব জালেমের বিচার হোক, এটাই আমাদের চাওয়া। কিন্তু আপত্তির জায়গা ছিল যখন আমরা দেখেছি বহু নিরপরাধ মানুষকে জালেম বানায়া রাজনৈতিক কারণে নিজেদের অবস্থান পাকাপোক্ত করার জন্য বহু নিরপরাধ মানুষকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল। সেই সময় একটা কথা, শাহবাগের কাছেই যেহেতু আমার অবস্থান, তো ওই সেই দিনগুলোর উত্তাল দিনগুলোর উত্তাপ আমার শরীরেও লাগতো। একদিনের গল্প আপনাদেরকে শোনাচ্ছি। সায়েন্স ল্যাব মোড়ে একটা লম্বা ফুট ওভার ব্রিজ আছে, পায়ে হেঁটে রাস্তা পার হওয়ার ব্রিজ। একদিনের আমার গন্তব্য উত্তর দিক থেকে দক্ষিণ দিকে, দক্ষিণ দিক থেকে এক মা তার ছোট্ট বাচ্চাকে নিয়ে উত্তর দিকে যাচ্ছে, আমাকে ক্রস করবে। তাদের বেশভূষা, গেটআপ সেটআপ, তাদের সাজসজ্জা, পোশাক আশাক দেখে আমার বুঝতে কষ্ট হয় নাই যে এরা গণজাগরণ মঞ্চ থেকেই এসছে। এটা আমার কোনো আপত্তির কথা না, কিন্তু বিপত্তি বাঁধল কোথায়? যখন আমাকে ক্রস করার সময় ওই মা তার ছোট্ট বাচ্চাকে শিখায়া দিচ্ছে আমাকে দেখিয়ে বলার জন্যে, বলো বলো, তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার। এর দোস্ত, এই ছোট্ট বাচ্চাটা গণজাগরণ মঞ্চে তো গিয়েছে, সে জেনেছে রাজাকার এক দুষ্ট চরিত্রের নাম, রাজাকার সন্ত্রাসী লুটেরাদের নাম, ধর্ষকের নাম, কিন্তু সে জানতো না রাজাকার দেখতে কেমন। মা তার সন্তানকে শিখাইয়া দিচ্ছে রাজাকার দেখতে এই দাড়িওয়ালা, রাজাকার হচ্ছে এই টুপিওয়ালা। আমাদের স্পষ্ট কথা, 1971-এর মুক্তিযুদ্ধ তো দাড়ি আর টুপির বিরুদ্ধে হয় নাই। 71-এর মুক্তিযুদ্ধ ছিল জালেমের বিরুদ্ধে মজলুমের প্রতিরোধ। ইতিহাস আমরা পড়েছি, আপনারাও আরেকবার পড়েন। আমরা জেনেছি বহু মুক্তিযোদ্ধা অভিযানে বের হওয়ার সময় 2 রাকাত সালাতুল হাজত পড়ে তারপরে বের হতেন। আজও মুক্তিযুদ্ধ জাদুঘরে যান আগারগাঁয়ে, সেখানে দেখেন দেয়ালে বহু রাজাকারের ছবি সাজানো আছে। অধিকাংশ রাজাকারের ওই ছবি দেখলে বুঝবেন অধিকাংশ রাজাকারের মুখে দাড়ি নাই, মাথায় টুপি নাই। আমরা কয়েক বছর আগে দেখেছি এক সংগঠন মুক্তিযোদ্ধাদেরকে সমমাননা ক্রেস্ট দিয়েছিল। আমরা গর্বের সাথে লক্ষ্য করেছি অধিকাংশ মুক্তিযোদ্ধার মুখে দাড়ি ছিল, মাথায় টুপি ছিল। তাই এরা কারা যারা মুক্তিযুদ্ধকে দাড়ি আর টুপির বিরুদ্ধে দাঁড় করাতে চায়? এরা হচ্ছে এই নতুন শয়তানি প্রজন্ম, এই যুগের আবু জাহেল। ওই যুগের আবু জাহেলরা ডাইরেক্ট বলতো, লা তাসমাউ লিহাযাল ওয়ালগাউ ফি, কোরআন শুনবা না, কাউকে শুনতে দিবা না। এই যুগের আবু জাহেলরা পদ্ধতি চেঞ্জ করেছে, অপপ্রচার আর অপব্যাখ্যার মাধ্যমে এমন একটা নষ্ট প্রজন্ম তারা তৈরি করতে চাচ্ছে, যারা দাড়ির প্রতি ঘৃণা লালন করবে, টুপির প্রতি ঘৃণা লালন করবে, যেন ধীরে ধীরে এই প্রজন্ম আলেম থেকে বিচ্ছিন্ন হওয়া তথা কোরআন শিক্ষা, দ্বীনের শরিয়া থেকে বিচ্ছিন্ন হওয়া যায়। ওদের উদ্দেশ্যে আমাদের স্পষ্ট পয়গাম, বাংলাদেশে ইসলাম কচুরি পানার মতো ভেসে আসে নাই। এই দেশের ইসলামের পরে হাজারো মানুষের রক্ত আছে, হাজারো আলেমের ঘাম আছে, হাজারো আল্লাহওয়ালার চোখের পানি আছে। আলহামদুলিল্লাহ, এই দেশ থেকে ইসলাম তো নিশ্চিহ্ন করা যাবে না। কেউ যদি চক্রান্ত করতে চায়, ওদের জন্য আমাদের স্পষ্ট পয়গাম, 1971-এ দেশ মুক্তির জন্য একবার মুক্তিযুদ্ধ হয়েছে, ইমান রক্ষায়, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় যদি আবারও যুদ্ধের প্রয়োজন হয়, ইনশাআল্লাহ আবারও যুদ্ধ হবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। আল্লাহ আজকে যারা পুরস্কৃত হয়েছেন, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে দেশ সেরা হাক্কানি রব্বানি আলেম হিসাবে কবুল করেন। আমাদের চোখগুলো খুলে দেন, আমরা যেন এই নানান চক্রান্ত থেকে বেঁচে থাকতে পারি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।